কিছু মা বাবাও এমন আছে, দেখবেন কিছু মা বাবাও এমন আছে, ছেলেরে হক দেয় মেয়েরে হক দেয় না, ছেলেরে হক দেয় মেয়েরে দেয় না।
কিছু মা বাবাও এমন আছে, ছেলেরে হক দেয় মেয়েরে হক দেয় না, ছেলেরে হক দেয় মেয়েরে কয় জানেন নি?
কি কয় জানেন নি? ছেলের ক্ষেত্রে কি কয়?
ছেলের ক্ষেত্রে
ছেলেরে দিয়া দেয়, কোন দিক দিয়ে লাগবে কোন দিক দিয়ে লাগবে, নে বাবা তুই লয়ে যা।
বাবা তুই লয়ে যা।
ভাইদের বন্টন বাবা মা ঠিক মতো করে দেয়।
ভাইদের বন্টন বাবা মা ঠিক মতো করে দেয়, বোনদেরকে কি কয় জানেন?
বোনদেরকে কি কয় জানেন? মারে তোরে কিছু দিতে পারলাম না, আমি তোরে সবচেয়ে বড়টা দিয়া যায়, তোরে দোয়া দিয়ে দিলাম।
মারে কিছু দিতে পারলাম তোরে দোয়া দিয়ে দিলাম।
কথা কয় না। কি দিছে?
কি দিছে?
ফিডা নিয়ে একটাও মাটি পড়তো না। কথা কন না কেন?
কথা কন না কেন?
আপনি যত নামাজি পড়েন না কেন, আপনি মুলতাজামে ধইরাও যদি দোয়া করেন, হাতিমে কাবায় সেজদায় পড়েও যদি দোয়া করেন, ছেলে মেয়ের হক থেকে যদি বঞ্চিত করেন, ভাই ভাইয়ের হক থেকে যদি বঞ্চিত করে, ভাই যদি বোনের হক থেকে বঞ্চিত করে, এই হকগুলি যতদিন পর্যন্ত দেয়া না হবে ততদিন আল্লাহ পাকের কাছে কোনো দোয়া কবুল হবে না, কোনো ইবাদত বন্দেগী কবুল হবে না যখন সে তার ভাইয়ের হক দিবে না।
করেন না কেন? যদি পরেও যদি দোয়া করে, ছেলে মেয়ের হক থেকে যদি বঞ্চিত করে, ভাই ভাইয়ের হক থেকে যদি বঞ্চিত ভাই যদি বঞ্চিত করে, হকগুলি দেয়া না ততদিন আল্লাহ পাকের হবে না,
কারণ এটা হলো হকুল ইবাদা। বান্দা যতক্ষণ মাফ না করবে ততক্ষণ আমার আল্লাহও মাফ করবে না, ঠিক কিনা?
আল্লাহ মাফ করবে না, ঠিক কিনা?
কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
সব থেকে বড় মজার আর চমৎকার বিষয় কি জানেন?
চমৎকার বিষয় কি জানেন?
আজকে আমরা দুনিয়ার সামথিং সামথিং কারণে, অল্প অল্প কারণে, সামান্য সামান্য কারণে দেখবেন আমরা একজন আরেকজনের থেকে হক থেকে বঞ্চিত করে ফেলাই, হক আদায় করি না, আমানতের খেয়ানত করি।
অল্প অল্প কারণে, কারণে দেখবেন বঞ্চিত করে ফেলায়, হক আদায়
আমরা কি মনে করেন শুধু সম্পদটাই কি আমানত, না আরো কিছু আমানত আছে?
আমরা কি মনে কিছু আমানত আছে?
কথাও একটা আমানত।
কথাও একটা আমানত, কথাও কি?
কথাও কি? কথাও একটা আমানত। কি কয় শুনেন স্যার, আপনার আমি একটা কথা কইতেছি, এটা আপনি কারো কাছে বললেন না।
কথাও একটা আমানত। কি কয় শুনেন বললেন না,
তো স্যারে চিন্তা করছে, ঠিক আছে কমু না।
ঠিক আছে কমু না।
এবং স্যারে চিন্তা, স্যারের আরো দুই তিনজনের লগে আছে, কয় হুজুরে তো একটা কথা কইছে, কারো কাছে কইতে না করছে, আমি তোর কাছেই কইলাম।
আমি তোর কাছেই কইলাম।
কথা কয় না। তাহলে এই কথার আমানত কি হয়েছে? নষ্ট, নষ্ট হয়েছে।
কি হয়েছে? নষ্ট নষ্ট হয়েছে।
স্ত্রী স্বামীর কাছে আমানত রাখছে একটা কথা, অথবা স্বামী তার স্ত্রীকে একটা কথার আমানত রাখছে, খেয়ানত করে সে তার মায়ের কই দিতে, মা জানো তোমার জামাই এটা এটা কইছে, খেয়ানত হবে।
স্বামীর কাছে স্বামী তার স্ত্রী আমানত রাখছে, খেয়ানত করে সে তার মায়ের কইছে, মা জানো এটা এটা কইছে, খেয়ানত কি হবে
কি হবে বলেন? খেয়ানত হবে। কথার আমানত এটা রক্ষা হইল না, নষ্ট হয়ে গেল। এটারও হিসাব আল্লাহর কাছে কি করতে হবে?
হয়ে গেল।
দিতে হবে।
কি করতে হবে? দিতে
মালের মাল একটা আমানত।
মাল কেউ কেউ এমন আছে
দেখবেন কেউ কেউ এমন আছে, দোকান থেকে মাল বাকি খাইছে, ভালো করে বুঝেন, দোকান থেকে মাল বাকি খাইছে, কিন্তু বাকিওয়ালায় লিখতে মনে নাই, কিন্তু আমার ঠিকই মনে আছে।
ভালো করে বুঝে, মাল বাকিওয়ালায় লিখতে মনে নাই, আমার ঠিকই মনে আছে,
তো দোকানে গিয়ে জিগায়, ভাই খাতায় কয়টিয়া বাকি?
খাতায় কয়টিয়া বাকি,
তো ভাই তো এই দোকানদারে কয় না কোনো বাকি টাকি তো নাই। এ মনে মনে চিন্তা করে, হায় রে আমার কাছে 500 টাকা ভাই তো লেহে নাই, বাইচে গেছি।
বাকিটা কি তো লেহে নাই, বাইচে গেছি।
কথা কয় না।
এটাও আমানতের কি খেয়ানত। সে তার হক কি করলো? বঞ্চিত করলো। এটা কালিয়াকুর না?
এটা কালিয়াকুর না?
কালিয়াকুর না? মনে করেন আপনি রেল স্টেশনের টিকিটে উঠছেন, metro rail,
metro rail
digital বাংলাদেশের মেট্রো রেলে আপনি উঠছেন, কালিয়াকুর থেকে উঠছেন, আপনি যাবেন মতিঝিল যাবেন।
মতিঝিল যাবে, চিন্তা করছেন
আপনি চিন্তা করছেন কিরে, কাউন্টার মাস্টার তো নাই, টিটিও নাই, ফাঁকদা জায়গা ফাঁকদা শেষ।
জায়গা ফাঁকদা শেষ,
আপনি সরকারি টিকিট কাটলেন না, না কেটে আপনি মতিঝিল চলে গেছেন।
টিকিট কাটলেন চলে গেছে,
এই যে আপনি সরকারের ধোকা দিচ্ছেন, আসলে এটা সরকারের ধোকা দেওয়া হয় নাই, স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিনকে ধোকা দেওয়ার চেষ্টা করা হয়েছে, ঠিক কিনা বলেন?
ধোকা দেওয়া চেষ্টা করা
গোটা বাংলাদেশের মানুষের হক আপনি নষ্ট করছেন, গোটা বাংলাদেশের মানুষের হক কি করছেন?
আপনি নষ্ট করছেন,
নষ্ট করছেন।
নষ্ট করছেন।
সরকারি অফিসে অনেকে চাকরি করে, বেসরকারিও চাকরি করে, চাকরিটাও একটা আমানত।
চাকরিটাও একটা আমানত,
চাকরিও কি আমানত।
চাকরি
অফিসের ডিউটি হলো 10টার সময়।
10টার সময়
এই যে মনে করেন স্যাররা সরকারি স্কুলে চাকরি করে, 10টার সময় ডিউটি, কয়টায়?
স্কুলে চাকরি 10টার সময় কয়টায়?
যদি 12টায় যায়,
যদি 12টায় যায়,
2 ঘন্টা যে আপনি বাইরে কাটাইলেন আপনার নিজের কামে, এই আমানতের খেয়ানতটাও আল্লাহর কাছে হিসাব দেওয়া লাগবে। আপনার একেবারে পোতাই না, একেবারে জম্বর পোতাই না, জোরে কন্যা কেন, ঠিক হবে? ঠিক হিসাব আল্লাহর কাছে দিতে হবে এটা। শোনেন, খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আমানতদার, কেমন আমানতদার, কেমন আমানতদার খলিফা উমর। সিরা পোশাক পরতেন, সিরা কুর্তা পরতেন, তালিওয়ালা জামা পরতেন উমর। রাষ্ট্রের কাজ করতেছে, লিখতেছে। এমন সময় একজন আইছে, কয় হুজুর আপনার সঙ্গে একটু পার্সোনাল কথা আছে।
পার্সোনাল কথা আছে,
খলিফা হযরত উমর সঙ্গে সঙ্গে মোমবাতিটা নিভাই দিছেন, মোমের আলোটা নিভাই দিছেন।
মোমবাতিটা নিভাই দিছেন,
এবার সে সাহাবী কয়, হুজুর মোমবাতিটা নিভাইলেন কেন, আগুনটা কেন নিভাইলেন?
নিভাই দিছেন। এবার সাহাবী আগুনটা কেন নিভাইলেন?
খলিফা ওমর বলে, তোমার সঙ্গে আমার সঙ্গে এখন পার্সোনাল কথা হবে, রাষ্ট্রের তেল ব্যবহার করে আমি আল্লাহর কাছে জবাব দিতে পারবো না, ঠিক কিনা বলে?
পার্সোনাল কথা,
হ্যাঁ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ আমানতদার ছিলেন, আল্লাহর রসুল, আল্লাহর নবীজি এমন আমানতদার ছিলেন, শত কষ্ট পাওয়ার পরও তিনি আমানতের খেয়ানত করেন নাই। বিশ্ব নবী রহমাতুল আলামিন, কাফেররা রসুলের না মানলে কি হবে, কিন্তু আল্লাহর নবীজির কাছে আমানত জমা রাখতেন।
না মানলে
রসুল গো, আমার এই মালগুলি আপনার কাছে জমানত রাখেন, আপনার কাছে রাখেন, ঠিক কিনা কোন?
রাখতেন রসুল রাখেন ঠিক।
কাফেররা হাই রে হায়, একদম আমি কোনো মানে একটা মাথাটা ঠিক করে আমি বয়ান করতেই পারিনি।
আমি বয়ান করতেই পারি না,
এই এদিক দিয়া কতক্ষণ পর পর যাইতাছে আইতাছে যাইতাছে আইতাছে,
যাইতেছে আইতেছে,
কি দরকার আসারই, কি দরকার আর যাওয়ারই কি দরকার?
আর যাওয়ারই কি দরকার?
কথা বলা এত সহজ না, এটা মাইক, এটা ক্যামেরা, এরা কত কিছু চিন্তা ভাবনা করে কথা কইতে হয়।
চিন্তা ভাবনা করে কথা
আপনারা যদি আসেন যান, পিছন থেকে হাসি কাশি এগুলো চললে কথা হবে?
চললে কথা হবে।
রসুল বিপদের কঠিন মুসিবতেও আমানতের খেয়ানত করেন নাই, করেন নাই।
মুসিবতেও করেন নাই,
আর আজকে আমরা দুনিয়ায় একটু ভালো থাকার জন্য, হ্যাঁ, দুনিয়ায় একটা গাড়ির জন্য, দুনিয়ায় একটা বাড়ির জন্য, দুনিয়ায় ডাইল ভাত খাওয়ার জন্য, বউরে সন্তানরে ভালো রাখার জন্য একজনের হক নষ্ট করে খাইতেছি।
ভালো থাকার একটা বাড়ির হক নষ্ট করে খাইতেছে।
কথা বলে না কেন? কথা বলে। দুনিয়ায় খাইলে আর আপনি কি খাবেন? ফাঙ্গাস আর তেলাপিয়া। কথা কয় না। খাইলে আর কদ্দুর খান, ফাঙ্গাস আর তেলাপিয়া খান, বছর দুয়েক পরে ফাঙ্গাসও খাইতে না।
ফাঙ্গাসও খাইতে না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
দুনিয়ার ফিকির করে আপনি কি করছেন একবার চিন্তা করে দেখেন।
করে দেখেন
40 বছর 50 বছরের হায়াত আপনার শেষ হয়ে গেছে।
আপনার শেষ হয়ে গেছে।
যদি বলি ভাই আপনি দুনিয়া দুনিয়া করে কি করছেন, আপনি হয়তো বলতে পারেন হুজুর পাঁচতলা বাড়ি বানাইছি।
পাঁচতলা বাড়ি বানাইছি,
হ্যাঁ, পাঁচতলা বাড়ি হয়েছে, দশতলা বাড়ি হয়েছে, লন্ডন আমেরিকায় আমার এই আছে সেই আছে।
পাঁচতলা বাড়ি হয়েছে, সেই আছে সেই আছে।
আরে আরব দেশে যায় দেখেন দশতলার উপরে বকরি ফেলায়।
আরব দেশে যায় দশতলার উপরে বকরি
কথা কয় না। মার্সিডিজ ব্যান্ডের গাড়ির পিছনে দুম্বা লইয়া টানে।
গাড়ির দুম্বা লইয়া টানে।
বুঝাইতে পারি না এই কথা।
বুঝাইতে পারি না এই কথা।
এই সৌদি আরব দেখো নাই তোমরা? কোনা দেখছো?
তোমরা কোনা দেখছো?
দেখছো? মার্সিডিজ ব্যান্ড ফাজারু ফেরাডু গাড়ি, ফেরাডু গাড়ির পিছনে দুম্বা টানে, দুম্বা।
ফেরাডু গাড়ি, ফেরাডু
তুমি আর আমি গাড়ির জন্য, বাড়ির জন্য ভাইয়ের হক বোনের হক নষ্ট করে, কথা কও ঠিক কিনা? দুনিয়ায় 60টা ডাল ভাত খাওয়ার জন্য ফাঙ্গাস আর তেলাপিয়া খাওয়ার লেগে বোনের হক ভাইয়ের হক খাইতেছে। আহ, 1 ইঞ্চি জায়গা নেওয়ার জন্য একজন আরেকজনের মাথায় বাড়ি দিতেছে।
মাথায় বাড়ি দিতেছে।
ঠিক বলি নাই? হায় হায় হায়, মানুষের অবস্থা আজকে কেমন হয়েছে জানেন? কেমন অবস্থা মানুষের? মানুষ আমরা এমন হইছি, কেউ কেউ তো দেখবেন আবার এমন করে কয়,
এমন হইছে করে কয়
একটা একটা উমুক দর দৈরা দৈরা নাস্তা কর। কথা কয় না, বুঝছেন তো না? একটা একটা উমুক দর দৈরা দৈরা নাস্তা কর।
দইরা দইরা নাস্তা।
অথচ মুসলমান মুসলমানের ভাই তার দুনিয়ার জন্য, দুনিয়া একটু ভালো করার জন্য, দুনিয়ায় তার পজিশন ঠিক করার জন্য সে কি স্লোগান দেয়? কয় একটা একটা উমুক দর দৈরা দৈরা নাস্তা কর।
দইরা দইরা
আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো দেখি বাঘে বাঘে মারামারি করে কয়টা নাস্তা করছে?
কয়টা নাস্তা করছে?
মনে রাখবেন, কোন স্বজাতি কোন স্বজাতির উপর আক্রমণ করে না।
আক্রমণ করে না,
হয়তো সাময়িক একটার সঙ্গে আরেকটারে আমরা দেখি একটু মারামারি করে, একটু গুতাগুতি করে, এটা খেলা।
ক্ষতি করে, এটা খেলা
আসলে তার আক্রমণাত্মক কোনো ভাবনা, ঠিক কিনা বলেন?
না, ঠিক কিনা বলেন?
বাঘ কোনো বাঘের উপর আক্রমণ করে না, বাঘ আক্রমণ করে হরিণের উপর, বুঝছেন?
হরিণের উপর, বুঝছেন?
কোন পত্র পত্রিকায় আমরা এমন দেখি না বাঘে বাঘে আক্রমণ করে, এক বাঘ আরেক বাঘের সঙ্গে মারামারি করে, এক দল এক গ্রুপ আরেক গ্রুপের সঙ্গে মারামারি করে 10টা 20টা ডেড বডি হয়েছে।
সঙ্গে মারামারি, 10টা 20টা ডেড বডি হয়েছে।
আইসে পত্রিকা, আকাশে কত পাখি উড়ে, হ্যাঁ, কত কত পাখি উড়ে, শত শত পাখি উড়ে, এক পাখি আরেক পাখির সঙ্গে মারামারি কইরা দলাদলি কইরা 20টা 50টা নিচে পড়ে না।
আইসে পত্রিকা, আকাশে কত পাখি উড়ে, হ্যাঁ, কত পাখি উড়ে, দলাদলি নিচে পড়ে না।
আর আজকের মুসলমান মুসলমান ভাইয়ের সঙ্গে মারামারি করে প্রতিদিন শত শত ডেড বডি তৈরি হয়, ঠিক কিনা বলে?
মারামারি।
হ্যাঁ, শুধুমাত্র দুনিয়ার জন্য। কিসের জন্য? শুধুমাত্র দুনিয়ার জন্য। মাতাউদ দুনিয়া কালিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়ার হায়াতটা বড় সংকীর্ণ, বড় ছোট্ট এক হায়াত। যারা পরকাল বিশ্বাস করে প্রকৃত আবাসস্থল হলো মুত্তাকিদের জন্য। চিল্লা এখন আল্লাহু আকবার। আমার নবীজি শিক্ষা দিয়েছেন, এই শিক্ষাই দিয়েছেন, যত বড় মুশকিল হোক, বিপদই হোক না কেন, আমানতের খেয়ানত করা যাবে না। রসুলের শিক্ষা। কাফের বেঈমানরা রসুল রে মারার জন্য মক্কায় কম চেষ্টা করে নাই। নবীজির কোনো অপরাধ না, অপরাধ না। আমার নবীজির একটাই অপরাধ, আমার নবীজি কোরআনের কথা বলতো। নবীজিরও কোনো অপরাধ নাই, আমার নবীর একটাই অপরাধ, আল্লাহর নবী আল্লাহ পাকের কথা বলতো, তৌহিদের কথা বলতো, রেসালাতের কথা বলতো। এটা আমার নবীজির এটাই অপরাধ। আজকের সমাজেও কিছু আলেমদের শুধু এইটাই অপরাধ, তারা কোরআনের কথা বলে, হক কথা বলে, এটা ছাড়া তাদের কোনো অপরাধ নাই, ঠিক কিনা বলো? নবীজি যখন এইভাবে কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, বিশ্বনবী রাহমাতুল আলামিন যখন এইভাবে কোরআনের দাওয়াত দেয়, কাফের বেঈমানরা আল্লাহর নবীকে ধরার জন্য চেষ্টা করলো, ঘোষণা করে দিল নবীকে যে ধরতে পারবে, মুহাম্মদকে যে ধরতে পারবে, জিন্দা অথবা মুর্দা যে মুহাম্মদের গর্দান এনে দিবে। নাউজুবিল্লাহ।
100 উট তারে উপহার দেওয়া হবে।
উপহার দেওয়া হবে।
কাফেররা পিছু পিছু লাইলে শুরু করে দিল।
শুরু করে দিল।
বিশ্বনবী রাহমাতুল আলামিন কেমন সিচুয়েশনে পড়েছেন, কেমন অবস্থায় আছেন, একবার চিন্তা করে দেখেন।
অবস্থায় আছি
হাবিব আমার, আপনার ঠিকানা এখন মক্কায় নয়, আপনার ঠিকানা এখন মদিনায়, আপনি মদিনায় যাবেন।
হাবিব আমার, মক্কায় নয়, আপনি মদিনায় যাবেন।
বিশ্বনবী রাহমাতুল আলামিন সরকারে দু আলমের দিলে পেরেশান, খানায় কাবা ছেড়ে যেতে হবে। যেই খানায় কাবার দিকে তাকাইলে নেক হয়, কন্যা আল্লাহু আকবার। যেই খানায় কাবার দিকে, খানায় কাবা এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের নেক হয়। যেটা নবীর মাতৃভূমি, নবীর জন্মস্থান, আল্লাহর নবীর পরিবারের লোকেরা নবীর দুশ্মনী করে, কত বড় পেরেশান নবীজি, কত বড় বিপদে।
দুশ্মনী করে পেরেশান, বড় বিপদে।
এই বিপদের সময় যখন নবীজি মক্কা ছেড়ে মদিনায় যাবেন, হযরতে আলী রে ডাক দেয়া কয়, আলী রে, এই যে একটা তালিকা নাও, একটা লিস্টি নাও, এই লিস্টির মধ্যে দেখো সবার নামগুলি লেখা আছে আর সবার সামানগুলি ওখানে আছে।
ছেড়ে মদিনায় যাবেন। কয় আলী রে, একটা লিস্ট, লিস্টের মধ্যে সামানগুলি ওখানে আছে,
সকালবেলায় যার যার সামান তুমি তার তার কাছে পৌঁছায় দিবা।
যার যার সামান কাছে পৌঁছায় দিবা।
একবার চিন্তা করে দেখেন আল্লাহর নবীজি যে মানুষগুলি তারা মারতো, যে মানুষগুলি পাথর মারছি তাইফের ময়দানে আল্লাহর নবীজিকে এমন ক্ষত বিক্ষত করছে, বিশ্ব নবীজির পিঠ যার উপর মশা মাছি বসা হারাম ছিল, ওই নবীর পিঠটা চালনির ছিদ্রর মতো মতো এরকম দাগ হয়ে গেছিল।
দেখেন আল্লাহ নবীজি তারে মারতো, পাথর মারছে, নবীজিকে করছে, পিঠ হারাম ছিল, ওই নবীর দাগ হয়ে গেছিল।
এত কষ্ট নবীরে দিছে।
এত কষ্ট নবীরে দিছে।
ওহুদের ময়দানে নবীর দন্দন শহীদ হয়েছে।
দন্দন শহীদ হয়েছে।
কাফেররা আমার নবীকে উটের নারী ভুড়ি নবীজির নামাজে ছিল, নারী ভুড়ি চাপায় দিত, এত কষ্ট দিত।
কাফেররা আমার নবীকে কষ্ট দিত।
ওই বেঈমানদের একটা তালিকা নবীর কাছে, তাদের মাল আমার কাছে আছে, এই মালগুলি আলী সকালবেলা যার যার কাছে পৌঁছায় দিবি।
নবীর কাছে মাল আমার কাছে পৌঁছাই দিবি।
একবার চিন্তা করে দেখেন আমরা হইলে কি করতাম, আমরা হইলে কি করতাম?
আমরা হইলে কি করতাম,
আমরা বলতাম পাইছি আর ছাড়মু না, কথা কয় না।
পাইছি আর ছাড়বো না।
কিন্তু বিশ্বনবী রাহমাতুল আলামিনের শিক্ষার আদর্শ হলো আমানতের মালগুলি যথাযথ জায়গায় দিয়ে দিবা, এটা অর্ডার কার?
আদর্শ হলো আমানতের
সাহাবীরাও তাই করেছে, কেউ আমানতের বিন্দু মাত্র পরিমাণও খেয়ানত করে নাই, ঠিক কিনা বলে?
সাহাবীরাও তাই করে
নবীজির কাছে এক রাখাল আসছে, ভালো করে শোনেন, এক রাখাল আসছে।
নবীজির কাছে এক রাখাল আসছে, ভালো করে এক রাখাল আসছে।
সাহাবীরা এসে প্রথমে জিগায়, হ্যাঁ সাহাবীরা এসে জিগাইতে চাই, তোমাকে লগে ওই অগ যুদ্ধ হইতেছে, কি লেগে যুদ্ধ হয় রে?
সাহাবীরা এসে প্রথমে জিগায়, সাহাবীরা এসে জিগাইতে চাই, তোমাকে লগে কি লেগে যুদ্ধ হয় রে, তোমরা কিসের দাওয়াত, কিসের দাওয়াত দাও কও?
তোমরা কিসের দাওয়াত দাও, কিসের দাওয়াত দাও কও? তো সাহাবী কয় আমরা কইতে পারবো না, নবীজি কইতে পারবে।
নবীজি কইতে পারবে।
নবীজির কাছে গিয়া জিজ্ঞাসা করো কন্যা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার সে রাখাল বিশ্বনবী রহমাতুল আলামিনকে গিয়ে দেখলেন খেজুরের ছাটার উপর আল্লাহ নবীজি শুয়ে আছে।
এবার সে রাখাল গিয়ে দেখলেন
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আহারে আহা, কি দিন রেখে গেছে রসুল।
আরে আহা,
হায়রে আমার রসুল, কত কষ্ট দিনের জন্য, ইসলামের জন্য করেছে।
হায়রে আমার রাসূল, কত কষ্ট দিনের জন্য ইসলামের জন্য করেছে, আজকে আমরা বিন্দুমাত্র সহ্য করতে পারি না।
আর আজকে আমরা বিন্দুমাত্র কষ্ট সহ্য করতে পারি না। আমরাও দাবি করি আমরাও রসুলের উম্মত, আমরাও রসুলের ওয়ারিস।
আমরাও দাবি করি আমরাও রসুলের ওয়ারিস।
মুসলমান ভাইরা আমার, রাখাল তাকায় দেখে বিশ্বনবীজি ওই চাটার বিছনার উপর শুয়ে আছি।
মুসলমান ভাইরা, রাখাল তাকায় দেখে বিশ্বনবীজি
এমনি সময় রাখাল ডাক দিয়া কয়, মোহাম্মদ আপনি কিসের দাওয়াত দেন?
এই সময় রাখাল ডাক দিয়া কয়, কিসের দাওয়াত দেন?
আল্লাহর নবী ডেকে বলেন, আমি তৌহিদের দাওয়াত দেই।
আল্লাহর
কার দাওয়াত?
কার দাওয়াত?
জোরে কয় না, কার দাওয়াত?
কার দাওয়াত?
আরো জোরে কয় না, কার?
কন্যা কার?
আল্লাহর দাওয়াত দেই, হকের দাওয়াত দেই, ইলাহি কালিমাতুল্লাহর দাওয়াত দেই।
দাওয়াত
কয় এই কালিমা যদি শিখি, এই কালিমা যদি পড়ি, তাহলে আমার লাভ কি?
তাহলে আমার লাভ কি?
আল্লাহ নবীজি রাখাল ডাক দিয়া কয়, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু।
কানা ক্বাবলাহু,
রাখাল রে, তুই কালিমা পড়তে দেরি হবে, ইসলাম গ্রহণ করতে দেরি হবে, তোর জিন্দেগির গুনাহ মাফ হইতে দেরি হবে না।
দেরি হবে, দেরি হবে না।
নবীরে ডেকে জিজ্ঞাসা করে, নবীজি আর কি হবে?
আর কি হবে?
আল্লাহ নবীজি বলেন, তোমার মৃত্যুর পর আল্লাহ রব্বুল আলামিন তোমারে জান্নাত দিবে।
নবীজি বলেন,
কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাখাল কয়, ইয়া রাসূলুল্লাহ আর কি হবে?
আর কি হবে?
আল্লাহ নবীজি বলে, ওরে রাখাল, রাখালটার নাম ছিল আসওয়াদ।
রাখালটার নাম ছিল আসওয়াদ।
রাখালের নাম কি?
রাখালের নাম কি?
আসওয়াদ। আসওয়াদ এবার রসুলরা কয়, নবীজি এবার আমি যদি কালিমা পড়ি তাহলে আর কি হবে?
এবার রসুলরে কয়, দিলে আর কি হবে?
আল্লাহ নবীজি বলেন, আমি মুহাম্মদুর রসুল, তোমার বুকের সঙ্গে আমার বুকটা মিলাইয়া দিব।
মুহাম্মদুর রাসূল
কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীজিকে ডেকে বলতেছে, আসওয়াদ বলে, ও নবীজি, আমি একজন রাখাল মানুষ, আমার গায়ের ভিতরে পচা দুর্গন্ধ, ময়লার গন্ধ, সারাদিন মেষ সরাই দুম্বা সরাই, এই যে আমার শরীরের গন্ধ, তারপরেও কি আপনি আমার সঙ্গে মিলাইবেন?
রাখাল মানুষ, ময়লার গন্ধ, আমার কি আপনি আমার সঙ্গে মিলবেন?
আমি তো একটা বেদামি মানুষ।
তো একটা বেদামি মানুষ।
আল্লাহ নবীজি কয়, তুমি কালিমা পড়তে দেরি হবে, তোমার দাম আল্লাহ পাকের আরশের চাইতে আরো বেড়ে যাবে।
দেরি হবে, যাবে।
রাখাল সঙ্গে সঙ্গে আর দেরি করে নাই, নবীজিকে ডেকে বলেন, ও নবীজি, এই মুহূর্তে আমারে কালিমা পড়া মুসলমান বানায় দেন। কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাখাল মুসলমান হয়ে গেল, কালিমা পড়ে ফেললো।
হয়ে গেল, কালিমা পড়ে ফেললো।
এবার বিশ্ব নবীকে ডেকে বলেন, নবীজি কালিমা পড়ছি, এখন কি করব?
এবার কালিমা পড়ছি, এখন কি করব?
আল্লাহ নবীজি বলেন, এখন তোমার কাজ হলো, তোমার কাছে যে মেষগুলি আছে, যে বকরিগুলি আছে, এই মেষগুলি তোমার মালিকের আমানত, এই আমানতগুলি তুমি তার কাছে ফিরাইয়া দিয়ে আসবা।
এখন তোমার কাজ, ম্যাচগুলি বকরিগুলি আছে, মালিকের আমানত,
সুবহানাল্লাহ।
বুঝতে পারছেন বিষয়টা? ইসলাম কবুল করছে, নবীজি তো কইতে পারতো ঠিক আছে যা আছে এটা গনিমত মনে করে রেখে দিই। হ্যাঁ না, ইসলাম তা শিখায় না। ইসলাম শিখায় যার হক প্রাপ্যের হক তার কাছে কি করতে হবে, পৌঁছাইয়া দিতে হবে। সেটা যে কোনো ভাবে যে কোনো ভাবে হোক তার কাছে পৌঁছাই দিবে।
যে কোনো ভাবে তার কাছে পৌঁছে সেই রাখাল তার মেষপাল কাছে পৌঁছায়।
সেই রাখাল ওই তার মেষপাল তার মনিবের কাছে পৌঁছাই দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কি কাম এখন?
ইয়া রাসূলুল্লাহ, আমার কি কাম এখন?
তো রাখাল কয়, রাখাল রে নবীজি কয়, এখন নামাজের ওয়াক্ত না, তোমারে নামাজ পড়তে বলবো, রমজান মাস না এখনো তোমারে রোজা রাখতে বলবো, এখন জাকাতের সময় না, ইচ্ছা করলে তুমি জাকাত দিতেও পারবা না, তোমার কাছে মাল নাই, হজের মৌসুম না, তোমাকে হজ করতে বলবো।
নামাজের ওয়াক্ত, নামাজ পড়তে, রোজা রাখতে, তোমার কাছে তোমাকে হজ করতে
ওরে রাখাল আসওয়াদ শোন, তোমার একটাই কাজ, কি কাজ জানো?
কাজ জানো,
নাঙ্গা তলোয়ারি হাতে নাও, জিহাদের ময়দানে যাও।
হাতে নাও, ময়দানে যাও,
জিহাদের ময়দানে নাঙ্গা তলোয়ারি নিয়ে রাখাল যুদ্ধ করতে করতে কালিমার পেয়ালা পান করার সঙ্গে সঙ্গে শাহাদাতের পেয়ালাও পান করে ফেলেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিহাদের ময়দান যখন শেষ হয়ে গেল, সাহাবা আজমাইন লাশগুলিকে পৃথক করতেছেন, মুসলমান আর কাফেরের লাশ আলাদা করতেছেন, শহীদদের লাশগুলোকে আলাদা করতেছেন।
করতেছে,
কিন্তু এক জায়গায় গিয়ে ঠটখটকা লেগে গেছে, হাইরে এটা কার লাশ, চিনা যায় না, জানা যায় না, কোনোদিন তো দেখিও নাই।
জানা যায় না, তো দেখিও
নবীজিরে ডাইকা আনছে, কয় দেখি তো কে।
কয় দেখি
আল্লাহ নবী তাকায়া দেখে আর কেউ নয়, সদ্য যে রাখাল কালিমা পড়েছে শাহাদাতের পেয়ালা পান করে জমিনে শুয়ে আছে।
আর কেউ নয়, কালিমা শুয়ে আছে।
বিশ্ব নবীজি রহমাতুল আলামিন, আল্লাহ নবী বলেন, সাহাবীরা রে নজর করে দেখ, এটা একটা জান্নাতি মানুষ, যার জিন্দেগির এক ওয়াক্ত নামাজ নাই, একটা রোজাও নাই, একটা কোনো আমল নাই, শুধু একটাই আমল, আল্লাহর রাস্তায় জিহাদ করেছে, শহীদ হয়েছে।
সাহাবীরা রে জান্নাত, নামাজ
এর বদলায় আল্লাহ রব্বুল আলামিন আমার এই সাহাবী মরতে দেরি হয়েছে, তার কবর থেকে জান্নাতের খুশবু বের হতে দেরি হয় না।
রব্বুল আলামিন দেরি হয়েছে,
মুসলমান ভাইরা আমার, আমরা আমানাতের খেয়ানত করি। আমানতের খেয়ানত হলে হবে না, এটা মস্ত বড় মারাত্মক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আরেকটা দামি আমানত রাখছেন, সেটা কি জানেন? দামি একটা আমানত, আর একটা কি আমানত জানেন? কোরআন, আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া আমানত।
কি কোরআন আল্লাহর দেওয়া কি?
কোরআন আল্লাহর দেওয়া কি?
কয় না, কোরআন আল্লাহর দেওয়া কি?
কোরআন আল্লাহর দেওয়া কি?
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া একটা আমানত এই কোরআন। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। কোরআনের এই আমানত আল্লাহ তাআলা আসমানকে দিতে চাইছিলেন, আসমান নেয় নাই।
আসমান নেয় নাই,
জমিনকে দিতে চাইছিলেন, জমিন নেয় নাই।
জমিন নেয় নাই।
এই কোরআনের আমানত আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিছেন? মানুষরে। কোন কারে?
কোন কারে
এই আমারে আপনারে কোরআনের আমানত দিছেন। কোরআনের আমানত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। কোরআন মতে যদি আমি আমার জীবন চলাই তাহলে আমি কামিয়াব। কোরআন মতে যদি আমার জীবন না চলাই তাহলে আমি নাকাম, ঠিক কিনা বলেন? কোরআন দিয়া যদি আজকে সমাজ চলে আপনারা খুশি না বেজার?
খুশি না
সবাই মনে হয় না, কেউ কেউ এই গ্রুপের।
সবাই মনে হয়, কেউ কেউ এই গ্রুপের
কোরআনের আইন আমাদের দেশে বাস্তবায়ন হোক, এটা আমরা চাই।
এটা আমরা চাই।
কে কে চান হাত তোলেন তো?
কে কে চান হাত তোলেন।
নারায়ে তাকবীর হয় নাই? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান। কোরআনের আইন বাস্তবায়ন হলে কি হবে? কোরআনের আইন কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর যদি চুরি করে তাহলে কি কেটে দাও?
কি কেটে দাও, হাত কেটে দাও।
হাত কেটে দাও। আমাদের সমাজে চোর অনেক রকম আছে।
সমাজে চোর অনেক রকম, মাসালা 10 দেরহাম থেকে কেউ যদি কোনো, ভালো করে বুঝছেন, এই অ্যাটেনশন প্লিজ,
শরীয়তের মাসালা কি জানেন? যদি 10 দেরহাম থেকে কেউ যদি কোনো, এই যে ভালো করে বুঝছেন, এই অ্যাটেনশন প্লিজ, 10 দেরহাম থেকে যদি কম হয় তাহলে শরীয়তের মাসালা ওই চোরের উপর বাতরাবে না।
থেকে যদি কম চোরের উপর বাতরাবে না।
এটারে আমাদের সমাজে গাজীপুরের ভাষা, আমার বাড়ি গাজীপুর তো, গাজীপুরের ভাষায় বলা হয় শেষ কাসর।
গাজীপুরের বাসা, আমার বাড়ি গাজীপুর, গাজীপুরের বাসায় বলা হয় শেষ কাসর।
কিশোর
কিশোর
শেষ কাসর কয় না?
শেষ কাসর কয় না?
দেখবেন এরা কি চুরি করে, বদনা লয়ে জায়গা, শাড়ি কাপড় লয়ে জায়গা, ব্লাউজ লয়ে জায়গা, কথা কয় না, আছে না?
বদনা লয়ে জায়গা, শাড়ি কাপড় লয়ে জায়গা আছে না?
এই চোর যদি মোটামুটি একটা, এটা কি বাজার জানি,
মোটামুটি একটা কি বাজার জানি,
আর ইটালি বাজার, কি বাজার?
আর ইটালি বাজার, কি বাজার?
আমার মোতামি সব কইতেছে, হুজুর আপনার আজকে ইটালি লয়ে যাব।
আপনার আজকে ইটালি লয়ে যাবো।
আমি মনে করছি কি, মনে হয় হুজুরে আমার হাসা ইটালি লয়ে যাব।
আমি মনে হাসা ইটালি লয়ে যাবো।
পরে এটা একটা বাজার আছে, ইটালি বাজার।
পরে বাজার আছে, ইটালি বাজার।
মনে করেন এই ইটালি বাজারে একটা চোর ধরা পড়ছে, কি চুরি করছে? চিপসের প্যাকেট লইয়ে দৌড় দিছে।
চিপসের প্যাকেট লয়ে দৌড় দিছে।
কিসের প্যাকেট?
কিসের প্যাকেট?
অথবা একটা পুরি, পুরি বাঁচতাছে, ওই পুরিটা লয়ে দৌড় দিছে।
অথবা একটা পুরি, ওই পুরিটা লয়ে দৌড় দিছে।
তো গ্রামের মানুষ কি করবে? একটা কিলো মাটিত নাই, কথা কয় না।
একটা কিলো মাটি, কথা কয়
যেই বেটা আটবার পারে না, ফেরাল আইসে, হ্যাঁ ও খুবই আরে আমার কাছে লই আইরে দুইটা দিয়ে লই, কথা কয় না।
কথা কয় না, ঠিক বলি নাই?
ঠিক বলি নাই? শরীয়তের মাসালা হলো 10 দেরহাম থেকে যদি কম হয় তাহলে শরীয়ত তার উপর কি হবে না, বার্তাবে না। 10 দেরহাম থেকে যদি বেশি হয় তাহলে শরীয়ত বার্তাবে। সেটা কি জানেন?
শরীয়ত বার্তাবে, সেটা কি জানেন?
আমাদের দেশে কত চোর আছে,
আমাদের দেশে কত চোর আছে,
কত রকমের চোর আছে, দেখবেন কলম দা গুতা দিয়া মানুষের জায়গা লইয়া জায়গা। দূর এরম পোতাই না, এই আগের বার দেখছি না, এইবারই দেখতাছি।
এইবারই দেখতেছি।
কথা বলেন না কেন, ঠিক বলি নাই? এ গুতায় গাতায় একজনের জমি আরেকজনে লইয়া জায়গা, ভাইয়ের জমি আরেক ভাই লইয়া জায়গা, মগা ভাই ছোট ভাই কিচ্ছু বুঝে না, পড়ালেখা করছে না, হে ডাক্তার হে মাস্টার, ছোটটা পড়ছে না, ছোটটারে কি করছে না, পড়াইও নাই, বাবা মরে গেছে তো ওরে পড়াইছে না, দলিল মলিল কিচ্ছু বুঝে না, কয় বাইরে দেশে একটা সাইন, কয় সাইন দিব কইতে, কয় একটা টিপ হই দে, হ্যাঁ দিয়ে দিছে টিপ, কথা কয় না।
ছোটরে কি করছে না,
এই যে আপনি আপনার ভাইয়ের সম্পদটা টিপ দিয়ে লয়ে যাইলেন, সাইন দিয়ে লয়ে গেলেন গা, জবরদখল করে আপনি বাত্তরটা কাইটটা লয়ে গেলেন গা, জমিটা আপনি নিয়ে গেলেন গা, বলেন তো কি এই সুরের হিসাব আমাদের দেশে আছে?
আমাদের দেশে আছে মোটেও নাই।
মোটেও নাই। মাআযাল্লাহ, আল্লাহ মাফ করে, আল্লাহ ক্ষমা করে আমাদের।
আল্লাহ মাফ করে, আল্লাহ ক্ষমা করে আমাদের।
এই জন্য আজকের সর্বশেষ কথা, আমার সর্বশেষ কথা, কারণ আমি তো হইলাম ডিঙ্গি নৌকা।
সর্বশেষ কথা,
কি নৌকা?
কি নৌকা, কি নৌকা,
ডিঙ্গি নৌকার কাম হলে দেখবেন সদরঘাটে ছোট ছোট নৌকা আছে, ছোট ছোট নৌকা দিয়া টলার যদি ছাইরা দেয়, কয় হয়ে ও টলারে ধরাই দিমু, 100 টাকা দেওয়ান লাগবো।
ছোট ছোট নৌকা আছে, ছোট ছোট নৌকা, টলার 100 টাকা দেওয়া লাগবে,
কথা ঠিক না?
কথা ঠিক না?
তো আপনারাও আমার কাছে একটা স্বীকৃতি দিবেন, তাইলে এই যে বড় লঞ্চ ধরামো, এর আগে ধরাবো না, দিবেন?
আপনারাও আমার কাছে দিবেন, তাইলে ধরাবো না, দিবেন?
কথা কয় না, দিবেন?
কথা দিবেন?
এই স্বীকৃতিটা হইল আজকে থেকে ওয়াদা করেন ইনশাআল্লাহ হুজুর আমানতের খেয়ানত করব না।
এই স্বীকৃতি ইনশাআল্লাহ খেয়ানত করব না।
কোন আমানতের খেয়ানত?
আমানতের খেয়ানত,
ভাইয়ের সম্পদ মাইরা, বোনের সম্পদ মাইরা, এরকম একটা ওয়াদা যদি ঠিক রাখতে পারেন, এই মসজিদ চালা আদর্শ মসজিদ চালা হবে।
সম্পদ মাইরা, সম্পদ মাইরা, এইরকম একটা
এই মসজিদ চালার উসিলায় সারা বাংলাদেশে আল্লাহ কোরআনের আইন বাস্তবায়ন করে দিবে, ঠিক কিনা?
সারা কোরআনের আইন বাস্তবায়ন করে দিবে, ঠিক কিনা?
আল্লাহ আমাদের সবাই তৌফিক দান করেন, সবাই যার যার হক যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ পাক দান করেন।
যথাযথ আদায় করার তৌফিক
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমারে ডিস্টার্ব দিছেন দিছেন, এই হুজুরে কিন্তু ডিস্টার্ব দিয়েন না, অনেক বড় মানুষ, শাইখুল হাদিস, আমাদের ঢালকানগর পীর সাহেবের সম্মানিত খলিফা এবং মিরপুর বাইতুস সালাম কমপ্লেক্সের বিশাল মাদ্রাসা, ওই মাদ্রাসা সহ আরো বহুত মাদ্রাসায় বুখারী শরীফ পড়ায়।
আমারে ডিস্টার্ব দিছেন, অনেক শাইখুল ঢাকানগর সম্মানিত সালাম কমপ্লেক্স বিশাল মাদ্রাসা, বুখারী শরীফ হুজুরের কষ্ট
হুজুরে আসছে, হুজুরের কষ্ট দিয়েন না, স্টেজে বয়ে বয়ে কথা কইেন না, সামনের মানুষগুলো ওদিক তাকায়েন না, এটা আমি বরদাস্ত করছি, হুজুর এই কষ্টটা দিয়েন না।
সামনে ওদিক তাকায়, আমি বরদাস্ত হুজুর এই কষ্টটা।
আল্লাহর ওয়াস্তে দিয়েন না।
আল্লাহ এক ঘন্টা কথা এরপর দোয়া হয়ে এরপর যে আমাদের
হয়তো এক ঘন্টা কথা বলবে, এরপর দোয়া হয়ে যাবে। এরপর ওই যে আমাদের আশফাক সাহেব যে আপনাদের মেহমানদারি করছেন, মেহমানদারি নিবেন।
মেহমান।